আসসালামু আলাইকুম। বিশ্বের সবথেকে গুরুত্বপূর্ণ খবর আপনাদের জানাচ্ছি আমি মেহজাবিন ইসলাম।
উত্তেজনা বাড়িয়ে ইরানের পথে আরও এক মার্কিন সামরিক বহর। যুক্তরাষ্ট্র আক্রমণ করলে পুরো অঞ্চল অস্থিতিশীল হতে পারে, চূড়ান্ত হুঁশিয়ারি ইরানের। খামেনির কোনো ক্ষতি হলে পরিণত হবে ভয়াবহ, হুঁশিয়ারি লেবাননের ধর্মীয় নেতার। ইউক্রেনে যাত্রীবাহী ট্রেনে রাশিয়ার হামলা, নিহত বারো জন। ইরানের প্রেসিডেন্টের সঙ্গে ফোনালাপে সৌদি যুবরাজ সালমান, ইরানে হামলায় আকাশসীমা ব্যবহার করতে দেবে না সৌদি আরব। ভারতে বিমান বিধ্বস্ত, উপমুখ্যমন্ত্রীসহ নিহত পাঁচ জন।
এতক্ষণ শুনলেন সংবাদের শিরোনাম, এখন চলুন দেখি প্রতিটি সংবাদের বিস্তারিত।
উত্তেজনা বাড়িয়ে ইরানের পথে আরও এক মার্কিন সামরিক বহর। উত্তেজনার বাড়িয়ে আরও একটি সামরিক বহর বা আর্মাডা ইরানের দিকে অগ্রসর হচ্ছে বলে স্থানীয় সময় মঙ্গলবার জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। একই সঙ্গে ইরান একটি চুক্তিতে সম্মত হবে বলে আশা প্রকাশ করেন তিনি। খবর সিনহুয়ার। মধ্যপশ্চিমাঞ্চলীয় অঙ্গরাজ্য আয়োয়ায় এক সমাবেশে ট্রাম্প বলেছেন, আরেকটি সুন্দর আর্মাডা এখন সুন্দরভাবে ইরানের দিকে যাচ্ছে, দেখা যাক কি হয়। আশা করি তারা ইরান একটি চুক্তি করবে। প্রথমবারেই তাদের চুক্তি করা উচিত ছিল, তাহলে আজ তাদের একটি দেশ থাকত। এর একদিন আগে ইরানকে ঘিরে চলমান উত্তেজনার প্রেক্ষাপটে U S S Abraham Lincoln carrier strike গ্রুপকে মধ্যপ্রাচ্যে মোতায়েন করা হয়েছে বলে সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে জানায় মার্কিন সেন্ট্রাল কমান্ড। তবে ট্রাম্প নতুন করে যে আর্মাডার কথা উল্লেখ করেছেন সেটি U S S Abraham Lincoln carrier strike group নাকি অন্য কোনো কেরিয়ার স্ট্রাইক গ্রুপ তা এখনও স্পষ্ট নয়। এর আগে বড় নৌবহর পাঠানোর পর ইরান পরিস্থিতি অনিশ্চিত অবস্থায় রয়েছে বলে মন্তব্য করেন ট্রাম্প। তবে তেহরান সমঝোতায় পৌঁছতে আগ্রহী বলেও মনে করেন তিনি। ট্রাম্পের এক সাক্ষাৎকারের উদ্ধৃতি দিয়ে এ খবর দেয় মার্কিন সংবাদমাধ্যম অ্যাক্সিয়স। মার্কিন প্রেসিডেন্ট বলেন, ইরানের কাছাকাছি আমাদের একটি বিশাল নৌবহর রয়েছে, এটি ভেনেজুয়েলার চেয়েও বড়। তারা ইরান একটি চুক্তি করতে চায়, আমি তাই জানি। তারা বহুবার ফোন করেছে, তারা কথা বলতে চায়। এদিকে যুক্তরাষ্ট্রের একটি বিমানবাহী রণতরী মধ্যপ্রাচ্যে পৌঁছনোর খবরের পর ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয় সোমবার জানিয়েছে, ইরানের কাছে বিদেশি যুদ্ধজাহাজের আগমন তেহরানের প্রতিরক্ষা অবস্থান বা কূটনীতির প্রতি তার দৃষ্টিভঙ্গিতে কোনো পরিবর্তন আনবে না। যুক্তরাষ্ট্র আক্রমণ করলে পুরো অঞ্চল অস্থিতিশীল হতে পারে, চূড়ান্ত হুঁশিয়ারি ইরানের। মধ্যপ্রাচ্যে নতুন করে উত্তেজনা বাড়ার আশঙ্কার মধ্যে আঞ্চলিক অস্থিতিশীলতা নিয়ে সতর্ক করেছে ইরান। দেশটির প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান বলেছেন, এই অঞ্চলে অশান্তি ছড়িয়ে পড়লে তা কোনো দেশেরই উপকারে আসবে না। একই সঙ্গে যুক্তরাষ্ট্রের সাম্প্রতিক হুমকিকে তিনি আঞ্চলিক নিরাপত্তার ঝুঁকিপূর্ণ বলে উল্লেখ করেছেন।
সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমানের সঙ্গে টেলিফোনে পেজেশকিয়ান বলেন, ইরানের বিরুদ্ধে চাপ এবং হুমকি দিলে তার ফল হবে শুধু অস্থিরতা। এসব পদক্ষেপ আঞ্চলিক শান্তি নষ্ট করবে, কিন্তু কোনো সমস্যার সমাধান দেবে না। তিনি বলেন, ইরানের বিরুদ্ধে অর্থনৈতিক চাপ এবং বাইরের হস্তক্ষেপ আগেও সফল হয়নি। সম্প্রতি যুক্তরাষ্ট্র ইরানের আশেপাশের অঞ্চলে একটি বিমানবাহী রণতরী পাঠিয়েছে। একই সঙ্গে ওয়াশিংটন থেকে ইরানের বিরুদ্ধে সম্ভাব্য সামরিক পদক্ষেপের ইঙ্গিত দেওয়া হয়েছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প প্রকাশ্যে বলেছেন, ইরান যুক্তরাষ্ট্রের শর্ত না মানলে কঠোর ব্যবস্থা নেওয়া হতে পারে। এই প্রেক্ষাপটে ইরান সতর্ক করেছে যে ইরানের ওপর কোনো হামলা হলে তার প্রভাব শুধু ইরানের ভিতরেই সীমাবদ্ধ থাকবে না। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র বলেন, আঞ্চলিক নিরাপত্তা একে অপরের সঙ্গে জড়িত। এক জায়গায় অশান্তি হলে তা দ্রুত পুরো অঞ্চলে ছড়িয়ে পড়তে পারে। ইরানের বিপ্লবী গার্ড বাহিনীও বলেছে, প্রতিবেশী দেশগুলি বন্ধু হলেও তাদের আকাশ, ভূমি বা জলসীমা যদি ইরানের বিরুদ্ধে ব্যবহৃত হয়, তাহলে তা শত্রুতামূলক কাজ হিসাবে দেখা হবে। খামেনির কোনো ক্ষতি হলে পরিণত হবে ভয়াবহ, হুঁশিয়ারি লেবাননের ধর্মীয় নেতার। লেবাননের সুপ্রিম ইসলামিক শিয়া কাউন্সিলের ভাইস চেয়ারম্যান শেখ আলী আল খাতিব কঠোর হুঁশিয়ারি দিয়েছেন। তিনি বলেছেন, ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির ওপর যে কোনো আঘাত বিশ্বজুড়ে শিয়া সম্প্রদায়ের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণার শামিল হিসাবে গণ্য হবে। সোমবার বৈরুতে ইরানের প্রতি সংহতি প্রদর্শনে আয়োজিত বিশাল জনসভায় তিনি এই মন্তব্য করেন। ইরানের সাম্প্রতিক অস্থিরতাকে কেন্দ্র করে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ক্রমাগত হামলার হুমকির প্রতিক্রিয়ায় শেখ আলী আল খাতিব বলেন, আমেরিকা যদি হুমকির বাস্তবায়ন করে এবং ইমাম খামেনির সামান্যতম ক্ষতি হয়, তাহলে সেটি হবে সারা বিশ্বের শিয়া সম্প্রদায়ের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণার শামিল। তিনি সতর্ক করেন যে এমন কোনো পদক্ষেপের ফলাফল হবে অত্যন্ত বিধ্বংসী এবং অনাকাঙ্ক্ষিত। শেখ আলী আল খাতিব আরও বলেন, ইমাম খামেনি কেবল ইরানের রাজনৈতিক নেতা নন, বরং তিনি মুসলিম বিশ্বের অন্যতম প্রধান ধর্মীয় অভিভাবক। তিনি আরও বলেন, ইরান বর্তমানে সত্য এবং ন্যায়ের লড়াইয়ের নেতৃত্ব দিচ্ছে এবং শেষ পর্যন্ত বিজয় তাদেরই হবে। এদিকে ইরানের নেতৃত্বের সমর্থনে লেবাননের বৈরুত, তায়ার এবং নাবাতিয়াল সহ বিভিন্ন এলাকায় হাজার হাজার মানুষ রাস্তায় নেমে বিক্ষোভ প্রদর্শন করেছেন। বিক্ষোভকারীরা ইরানের বিরুদ্ধে পশ্চিমী এবং ইসরায়েলি পশ্চিম ষড়যন্ত্রের নিন্দা করেন। ইউক্রেনে যাত্রীবাহী ট্রেনে রাশিয়ার হামলা, নিহত বারো জন। মার্কিন মধ্যস্থতায় প্রায় চার বছরের যুদ্ধের অবসান ঘটানোর লক্ষ্যে সংযুক্ত আরব আমিরাতে কিয়েভ মস্কো আলোচনা শুরুর পরও ইউক্রেনে আক্রমণ অব্যাহত রেখেছে রাশিয়া। মঙ্গলবার ইউক্রেনের যাত্রীবাহী ট্রেনে রুশ যান হামলায় কমপক্ষে বারো জন নিহত হয়েছেন। গণমাধ্যমের খবরে বলা হয়, জ্বালানি অবকাঠামোগুলোকেও লক্ষ্যবস্তু করা হয়েছে।
হামলার ফলে আহত ছাড়াও লক্ষ লক্ষ মানুষ বিদ্যুৎবিহীন হয়ে পড়েছেন। এ ঘটনায় ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি জানান, বোমাবর্ষণ চলমান শান্তি প্রচেষ্টাকে ব্যাপক ক্ষতিগ্রস্ত করছে। কর্তৃপক্ষ জানায়, মঙ্গলবার রাতে উত্তর পূর্ব খার্কিব অঞ্চলে একটি ড্রোন প্রায় দুইশো যাত্রী বহনকারী ট্রেনের একটি বগিতে আঘাত হানে। এতে সঙ্গে সঙ্গেই কয়েকজন নিহত হন বলে সামাজিক যোগাযোগ মাধ্যমে জানায় দেশটির প্রধানমন্ত্রী ইউলিয়া সিভিরেডকো। এ বিষয়ে একটি বিবৃতিতে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি বলেন, ট্রেনের বগিতে বেসামরিক নাগরিকদের হত্যার কোনো সামরিক যুক্তি নেই এবং এমনটি হতে পারে না। ইরানের প্রেসিডেন্টের সঙ্গে ফোনালাপে সৌদি যুবরাজ সালমান, ইরানে হামলায় আকাশসীমা ব্যবহার করতে দেবে না সৌদি আরব। আবার উত্তপ্ত হয়ে উঠেছে মধ্যপ্রাচ্য। নতুন করে যুদ্ধের শঙ্কা যখন গভীর হচ্ছে, ঠিক সেই প্রেক্ষাপটে সৌদি আরবের যুবরাজ মোহাম্মদ বিন সালমানের সঙ্গে টেলিফোনে কথা বলেছেন ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান। টেলিফোনালাপে যুক্তরাষ্ট্রের হুমকিকে সরাসরি আঞ্চলিক অস্থিতিশীলতার জন্য দায়ী করলেন ইরানের প্রেসিডেন্ট। অপরদিকে ইরানে সামরিক অভিযান চালানোর ক্ষেত্রে কোনো দেশকে কোনো অবস্থাতেই সৌদি আরবের আকাশসীমা ও ভূখণ্ড ব্যবহার করতে দেবে না বলে জানিয়েছে রিয়াদ। মঙ্গলবারের সৌদি যুবরাজ সালমানের সঙ্গে ফোনালাপে সতর্ক করে পেজেশকিয়ান বলেন, ওয়াশিংটনের চাপ ও সামরিক ভাষা শুধু ইরান নয়, গোটা অঞ্চলকেই অনিশ্চয়তার দিকে ঠেলে দিচ্ছে, যার পরিণতি কারোর জন্যই শুভ হবে না। ইরানি প্রেসিডেন্টের দপ্তর থেকে প্রকাশিত বিবৃতিতে বলা হয়, পেজেশকিয়ান সৌদি যুবরাজকে জানান যে সাম্প্রতিক অর্থনৈতিক নিষেধাজ্ঞা, রাজনৈতিক চাপ ও সামরিক হুমকি ইরানের জনগণের মনোবল ভাঙতে পারেনি, বরং এসব পদক্ষেপ ইরানি সমাজকে আরও ঐক্যবদ্ধ করেছে এবং বিদেশি হস্তক্ষেপের বিরুদ্ধে তাদের অবস্থান দৃঢ় করেছে। তার মতে, আঞ্চলিক নিরাপত্তা ভাঙার এই প্রচেষ্টা শেষ পর্যন্ত ব্যর্থ হবে। ফোনালাপে সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমান বলেন, সৌদি আরব ইরানের সার্বভৌমত্ব ও ভৌগোলিক অখণ্ডতাকে সম্মান করে এবং যে কোনো বিরোধ শান্তিপূর্ণ সংলাপের মাধ্যমে সমাধানের পক্ষেই অবস্থান নেবে। এই বক্তব্যকে বিশ্লেষকরা এক ধরনের কূটনৈতিক আশ্বাস হিসেবেই দেখছেন। এই অবস্থানের জন্য সৌদি নেতৃত্বকে ধন্যবাদ জানান প্রেসিডেন্ট। তিনি বলেন, আঞ্চলিক শান্তি ও নিরাপত্তা নিশ্চিত করতে সৌদি যুবরাজের উদ্যোগ এবং অবস্থান ইতিবাচক ভূমিকা রাখতে পারে। সাম্প্রতিক বছরগুলোতে ইরান সৌদি সম্পর্কের বরফ গলার প্রেক্ষাপটে এই ফোনালাপকে অনেকেই তাৎপর্যপূর্ণ হিসেবে দেখছেন। ভারতে বিমান বিধ্বস্ত, উপমুখ্যমন্ত্রীসহ নিহত পাঁচ। মহারাষ্ট্রের উপমুখ্যমন্ত্রী ও এনসিপি প্রধান অজিত পাওয়ার এক মার্মিক বিমান দুর্ঘটনায় প্রাণ হারিয়েছেন। বুধবার সকাল বারামাতিতে তার ব্যক্তিগত বিমানটি অবতরণ করার সময় এই দুর্ঘটনা ঘটেছে। বিমানে থাকা অজিত পাওয়ার সহ মোট পাঁচজনই ঘটনাস্থলে নিহত বলে নিশ্চিত করেছে ভারতের বেসরকারি বিমান চলাচল কর্তৃপক্ষ।
নিহতদের মধ্যে দুইজন পাইলট এবং অজিত পাওয়ারের সেরকর্মীরাও রয়েছেন। স্থানীয় পৌরসভা নির্বাচনের আগে চারটি জনসভায় যোগদানের জন্য তিনি মুম্বাই থেকে বারামতি যাচ্ছিলেন। এই আকস্মিক মৃত্যুতে মহারাষ্ট্রের রাজনীতিতে শোকের ছায়া নেমে এসেছে। প্রত্যক্ষদর্শী ও পুলিশ সূত্রে জানা গেছে যে ভিএসআর নামক একটি কোম্পানি পরিচালিত লিয়ারজেট ফর্টি ফাইভ মডেলের ছোট বিমানটি সকাল আটটায় মুম্বাই থেকে উড্ডয়ন করেছিল। যাত্রার প্রায় পঁয়তাল্লিশ মিনিট পর বারামতি বিমানবন্দরের কাছে অবতরণ করার চেষ্টা করার সময় বিমানটি বিধ্বস্ত হয়। দুর্ঘটনাস্থল থেকে পাওয়া ভিডিওচিত্রে দেখা গেছে যে বিধ্বস্ত বিমান থেকে আগুনের শিখা এবং কালো ধোঁয়া বের হচ্ছে এবং বিমানের ধ্বংসাবশেষ চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। উদ্ধারকর্মীরা দ্রুত ঘটনাস্থলে পৌঁছে হতাহতদের উদ্ধার করেন। উল্লেখ্য, এই একই মডেলের একটি বিমান দু হাজার তেইশ সালের সেপ্টেম্বরে মুম্বাইয়ে দুর্ঘটনার শিকার হয়েছিল। অজিত পাওয়ারের মৃত্যুতে গভীর শোক প্রকাশ করেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেওয়া এক বার্তায় প্রধানমন্ত্রী বলেন যে শ্রী অজিত পাওয়ারজি ছিলেন তৃণমূল পর্যায় থেকে উঠে আসা একজন জননেতা, যিনি মহারাষ্ট্রের সাধারণ মানুষের সেবায় নিজেকে উৎসর্গ করেছিলেন। প্রশাসনিক বিষয়ে তার প্রজ্ঞা এবং দরিদ্র মানুষের ক্ষমতায়নের প্রতি তার নিষ্ঠা ছিল অতুলনীয়। তার এই অকাল প্রয়াণ অত্যন্ত বেদনাদায়ক। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এবং প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিংও তার মৃত্যুতে শোকসন্তপ্ত পরিবারের প্রতি গভীর সমবেদনা জানিয়েছেন। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী ইতিমধ্যেই পুনের উদ্দেশ্যে রওনা হয়েছেন বলে জানা গেছে।